বৌমা তোমায় আমি বললাম না সেদিন স্বামীর মুখে মুখে কথা না বলতে পুরুষ মানুষের সাথে ওভাবে তর্ক করাটা মেয়ে ছেলের মানায় না মেয়ে ছেলে মেয়ে ছেলেদের মতোই থাকবে পুরুষ আবার বৃথা চেষ্টা করো না পাঁচ বছরের ইয়েও অবাক হয়ে শুনছিল কীভাবে ঠাম্মা বকছে ওর মাকে সবটা ভালো না বুঝলেও এটুকুও বেশ ভালো বুঝলো যে ঠাম্মা বলছেন মা আর বাবা এক নয় বাবা মাকে ধমক দিতেই পারে কিন্তু মায়ের সে জিনিস সাজে না তার মানে বাবা বেশি পাওয়ারফুল কারণ বাবা বয় তার মানে রিও নিশ্চয়ই বেশি পাওয়ারফুল ওর স্কুলের ফ্রেন্ড রিতা মালবিকা ওদের থেকে আরে ছাড়ো ওই ভারী বালতি তুমি তুলতে পারবে নাকি মেয়ে মানুষের গায়ে অত জোর থাকলে তো হয়েই যেত তোমরা আবার কোনো ভারী কাজ পারো নাকি সাত বছরের বুবান জুল জুল করে তাকিয়ে রয়েছে বাবার দিকে বাবা বারবার মাকে বলে মা নাকি মেয়ে মানুষ তাই মা এটা পারবে না সেটা পারবে না এটা করতে নেই সেটা করতে নেই বুবান বুঝতে পারেই দেনিং যে মেয়েরা তার মানে ছেলেদের মতো স্ট্রং নয় ওরা অনেক কিছুই পারে না অনেক কিছুই করা থেকে ওদের ছেলেরা আটকে দিতে পারে কারণ মেয়ে মানেই দুর্বল ছোটো বউ অফিস থেকে রোজ ফিরতে এত রাত হচ্ছে কেন বলতো আজকাল এত রাত করে কোনো মেয়ের বাড়ি ফেরাটা যে ঠিক নয় সেটা তো নিশ্চয়ই বোঝো আর যদি এত দেরি হবে তাহলে তোমার বরকে কেন ফোন করো না শোনো কাল থেকে ঠাকুরব তোমায় নিয়ে আসবে আর ঠাকুরবো না পারলে তোমার ভাসুর ঠাকুর যাবেন না দিদি ভাই আমার অসুবিধা হয় না কোনো খুব জেদ করো না কোনো মেয়ের পক্ষে যে একজন অভিভাবক ছাড়া এত রাতে বাড়ি ফেরা সম্ভব নয় তা বোঝানো নাকি মেয়েদের তো বাড়াবাড়ি একেবারে ভালো লাগে না বারো বছরের বাবলু শুনছিল মা আর ছোটো কাকির কথোপকথন এরকম কথাবার্তা প্রায়ই হয় বাড়িতে ও এখন বড় হচ্ছে তাই বেশ বুঝতে পারে মেয়েরা ঠিক ছেলেদের মতো নয় মেয়েরা অনেকটাই দুর্বল তারা কোনো পুরুষ অভিভাবকের অধীনে থাকতে বাধ্য সব সময়। তাদের ছাড়া একা বেশিক্ষণ বাইরে থাকা তাদের কথা না মানা এগুলো মেয়েদের জন্য অন্যায় এটা বাবলু বেশ বোঝে এখন মনে মনে রোমাঞ্চিত হয় বাবলু ও ও তো পুরুষ তার মানে ও উৎকৃষ্ট বই কি মেয়েদের খুব বেশি গুরুত্ব তার মানে না দিলেও চলে এই দিয়েও বুবান বাবলুরা আসলে আমাদের সামনেই বেড়ে উঠছে সব বাড়িতেই ওরা আছে আমরা বুঝি না আমরাই আস্তে আস্তে ওদের ভাবতে শেখাচ্ছি যে মেয়েরা দুর্বল মেয়েরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক মেয়েরা অনেক কিছুই পারে না মেয়েদের গায়ে জোর নেই মেয়েরা পুরুষ অভিভাবক ছাড়া অসহায় ইত্যাদি প্রভৃতি এবার ভাবুন যে ছেলেগুলো শিশুকাল থেকেই এরকম ভাবতে ভাবতে শিখতে শিখতে বড় হচ্ছে যাদের শিশু মনে গোড়া থেকেই পৃথিত হচ্ছে এমন ভাবনার বীজ যে মেয়েরা পুরুষের থেকে কম শক্তিশালী কম সবল তারা কি বড়ো হয়ে কোনোদিন মেয়েদের সম্মান করতে পারবে তাই বাড়ির মেয়েকে আত্মরক্ষা শেখাবার পাশাপাশি নিজেকেও শেখাতে হবে আমাদের বাড়ির ছোট ছেলেটার কাছে যেন এমন বার্তা না পৌঁছায় যে মেয়েরা পুরুষদের থেকে নিচু নিজের বাড়ির প্রতিটি মহিলাকে সম্মান করতে হবে গুরুত্ব দিতে হবে পরিবারের প্রতিটা সদস্যকে মেয়েরা যে পুরুষের তুলনায় কোনো অংশে কম নয় এমন ভাবনার বীজ রোপণ করতে হবে আজকে নাবালক তথা আগামীর পুরুষদের মধ্যে আর সেটা কিন্তু আমি আপনি পারি নলে প্রতিবাদ মিছিল বের করতে হবে আমাদের সারা জীবন ধরে কে বলতে পারে রিয়ো বাবলু বা বুবানদের মধ্যে থেকেই হয়তো একদিন জন্ম নেবে কোনো নির্যাতক আর নির্ভয়া হোক বা তিলোত্তমা গল্পটা কিন্তু রিপিট হবে বারবার